এই কথা বলে একশো দশ টাকা, একশো চোদ্দ বলো আশি টাকা, আশি টাকা, সাইডে আশি, সাইডে হাত দে, সাইডে হাত দে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ষাট, তিনশো ষাট, বল দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, চাংলে দুশো, চাংলে দুশো, চাংলে দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ষাট, পঁয়ষট্টি, সত্তর।
ফিরকা দু কিলো দুশো ফিরকা। জোড়াটা রাখ ভাই, দু কিলো দুশো জোড়াটা রাখ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, সত্তর, সত্তর, আশি, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি বলবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। এই এই তো কি নাম যেন, শোয়েব, শোয়েব করবে তিনশো ষাট, তিনশো সত্তর টাকা শোয়েব নগদ।
চাগলে পাঁচ কিলো দুশো। হ্যাঁ সে
বল দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, চাংলে দুশো, চাংলে দুশো, চাংলে দুশো বলবে বল একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা, দশ টাকা, দুশো দশ, দুশো দশ, কুড়ি, দুশো কুড়ি, দুশো কুড়ি, দুশো কুড়ি, অমিত নগর দুশো দশ টাকা, অমিত নগর।
কাটা ছেঁড়া ম্যাকরেল পাঁচ কিলো দুশো কাটা ছেঁড়া ম্যাকরেল পাঁচ দুই।
এইগুলো একশো কুড়ি টাকা, একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, হামিদ দেবে একশো পঁয়ষট্টি, হামিদ নগর।
আর হবে, আর হবে ভালো ছোট ম্যাকরেল। ছোট জালি জালি বাবুদা। আচ্ছা ভালো ছোট ম্যাকরেল পঁচিশ কিলো।
এই বলে একশো ষাট টাকা দাম হয়েছে, এই দুশো ষাট টাকা দাম হয়েছে, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট বলবে এই দুশো ষাট টাকা, দুশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, দুশো সত্তর, দুশো সত্তর, দুই সত্তর, পঁচাত্তর, দুশো পঁচাত্তর, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, পঁচাশি, দুশো পঁচাশি, দুশো পঁচাশি। এই আচ্ছা সুইটি নগদ, সুইটি দুশো। এই কথা বলে একশো দশ টাকা, একশো চোদ্দো, একশো আঠেরো, একশো আঠেরো, একশো আঠেরো, কুড়ি, একশো বাইশ, একশো বাইশ, একশো বাইশ, একশো বাইশ, বলবে চব্বিশ, চব্বিশ, একশো চব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ, এই শুভরাজ একশো একুশ টাকা শুভরাজ আছে।
এই সাইডিং হলো আশি টাকা, আশি টাকা, সাইডিং আশি, সাইডিং হাত দে, সাইডিং হাত দে, সাইডিং হাত দে, দাদা ও সাইডিং দে। সত্তর। এ দাবো আশি টাকা বলেছে, পঁচাত্তর টাকা দাম আছে, আশি টাকা হয়েছে, বিরাশি, বিরাশি হয়েছে, বিরাশি, বিরাশি, ভেলা পুজো কাটে নে, বিরাশি। এই
ফ্রেশ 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 নেই দুশো কুড়ি টাকা। ওই রাজু, ওই রাজু, আমাদের কুড়ি টাকা করে কুড়ি বলবে, কুড়ি বলবে, কুড়ি টাকা বলবে। চলো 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 চলো, ওই দাম যাবে, দামের দাম রাজু ওই
ও তো কোনো দোষ নেই, পুরো খাবে আর তার প্লেস অফ টাইম তো তোমার জায়গায়। হ্যাঁ, আমি বলে দিলাম না, আমি বেচবো না। হ্যাঁ হ্যাঁ। আর উৎপল তোর বন্ধু হয়, আবার উৎপল বলছে দুটো ক্যারেট রেখে দিয়েছে, মানে কম দামে মাছ হবে, আমার দু ক্যারেট পাঠিয়ে দিস, আমি রান্না করে বেচবো এটা।
পাল্লা দুই।
এটা দেখো তো, আলাদা করো তো দেখি, দেখতে অন্যরকম লাগছে তো এটা।
এই মাছটা আলাদা।
বলো এই পাল্লাটা কত বলো? এইটা বলো আশি টাকা, এটা আশি টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা, আটাত্তর টাকা, আশি, বিরাশি, বিরাশি, চুরাশি, অষ্টআশি, অষ্টআশি, নব্বই, নব্বই, পারবে নব্বই, চলবে। কৃষ্ণ হারা দেবে চুরাশি টাকা, এটা কৃষ্ণ হারা।